খেতে মজার না হলে সেই খাবারটি কখনোই জনপ্রিয় হতে পারে না। পাকিস্তানের একটি জনপ্রিয় খাবার পেশোয়ারি নামকিন বিফ। এই বিফ সম্পর্কে যারা বলেছেন খেতে একদমই ভালো লাগে না, নিহারি টাইপ বা একেবারে বাজে, তাদের জন্য আমি আজকে রেসিপিটি তৈরি করেছি। রেসিপিটি ফলো করে একবার রান্না করে দেখবেন, তারপর ধন্যবাদ দেওয়ার জন্য এই চ্যানেলটাকেই খুঁজবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। এত এত রেসিপির ভিড়ে অথেন্টিক রেসিপি কোনটা সেটাই বোঝা মুশকিল। প্রত্যেকের দাবি তাদের রেসিপি অথেন্টিক এবং এই বিফটা পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে এক একজন এক এক রকম রান্না করে থাকেন, এমনকি পেশোয়ারেও এক একজন এক এক রকম রান্না করেন। তো চলুন অল্প মশলায় সেরা টেস্টে প্রেশার কুকারে এই রেসিপিটি কিভাবে তৈরি করা যায় সেটা দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে 1 কেজি গরুর গোস্ত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে নলিযুক্ত 2টা হাড় এবং 250 গ্রাম চর্বি নিয়েছি। তেল ছাড়াই রেসিপিটি তৈরি করব, এজন্য এমন হাড় এবং চর্বি নিতে হবে। আর মাংসের টুকরোগুলো যথাসম্ভব বড় সাইজের কেটে নিতে হবে। এখানে আমি কয়েক টুকরো লেবু নিয়েছি, এর রসটা বের করে নেব। রসটা বের করে নিয়েছি, এখন মাংসের উপরে দিয়ে দেব। এই স্টেপটা কিছুতেই বাদ দেওয়া যাবে না। কেন বাদ দেওয়া যাবে না সেটা আমি একটু পরে বলে দিব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পরে আমি মাংসে আর কোনো লবণ দেব না, তাই এ পর্যায়ে লবণটা ঠিক মতো হিসেব করে দিতে হবে। লেবুর রস ও লবণ দেওয়ার পর মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 3টা আলু কেটে নিয়েছি, এর মধ্যেও সামান্য লবণ দিয়ে দেব। লবণটা আলুর সাথে ভালোভাবে মেখে নেব। এই রেসিপিতে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি এর কোনোটাই স্কিপ করা যাবে না। 10 মিনিট পর মাংসের ঢাকনাটা তুলে নেব। এখন মাংসের নিচে যে পানিটা জমেছে দেখুন, এই পানিটা আমি ফেলে দেব। পানিটা রেখে দিলে মাংসে অতিরিক্ত টক হয়ে যাবে। এখানে আমি ছোট একটা প্রেসার কুকার নিয়েছি আর এর মধ্যে প্রথমে আমি চর্বিগুলো দিয়ে দেব। পাতিলের নিচে প্রথমে চর্বি দিলে এর থেকে তেল গলতে শুরু করবে, যেটা রান্নার জন্য তেলের কাজ করবে এবং মাংস নিচ থেকে পুড়ে যাবে না। চর্বি দেওয়ার পর হাড়গুলো দিয়ে দেব। এখন আমি 2টা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এর থেকে অর্ধেক বেরেস্তা আমি ছড়িয়ে দেব, বাকি অর্ধেক রেখে দেব যেটা পরে ব্যবহার করব। এখন মাংসগুলো উপর দিক থেকে দিয়ে দেব। মাংস দেওয়ার পর বাকি বেরেস্তাটুকু আমি উপর দিক থেকে ছড়িয়ে দেব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব 3টা আস্ত পেঁয়াজ। টমেটো, পেঁয়াজ এবং লেবুর ব্যবহার পরিমিত মাত্রায় করতে হবে, নইলে মাংসটা বেশি টক হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ ইঞ্চি করে কেটে নেওয়া আদা 4 টুকরো, আস্ত রসুন 4 পিস, আস্ত কাঁচা ঝাল 7 পিস।
এটাও চারিদিক থেকে ছড়িয়ে দেব। এবার আস্ত টমেটো 3টা, ছোটো সাইজের টমেটো 2 থেকে 3টার বেশি ব্যবহার করা যাবে না। এবার দিয়ে দেব কেটে রাখা সেই আলুর টুকরোগুলো। আলুর টুকরো দেওয়ার পর এখন দিয়ে দেব 20 থেকে 25টার মতো আস্ত গোলমরিচ। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব 1 কাপ। এবার সবশেষে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এখন দেখুন এই কাঁচা অবস্থায় আমি মাংসটাকে ঢেকে রান্না করব। আর এভাবে রান্না করলে মাংসের কাঁচা গন্ধটা থেকেই যায়। এজন্য অবশ্যই প্রথমে মাংসটা ধুয়ে লবণ ও লেবুর রস মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে, তাহলে মাংসের যে কাঁচা গন্ধ সেটা একেবারেই চলে যাবে। এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে চুলায় বসিয়ে দিয়েছি। প্রথম অবস্থায় সিটি দেওয়ার আগ পর্যন্ত 4 থেকে 5 মিনিট আমি জালটা মিডিয়াম আঁচে রাখবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি প্রথমে চুলার আঁচটা কেমন থাকবে। সিটি দেওয়া হয়ে গেলে এভাবে চুলার আঁচটা একটু লো করে দিতে হবে। 30 মিনিট আমি 10 মিনিট পর পর জাল একটু বাড়িয়ে দিয়ে 4টা করে সিটি দিয়েছি, আবার লো করে রেখেছি। এভাবে মোট 30 মিনিট রান্না করে নিয়েছি। 30 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ঢাকনাটা খুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে প্রেসার কুকারে সময় বাঁচিয়ে অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। স্বাদের কোনো হেরফের হবে না ইনশাআল্লাহ। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।